আমাদের বাংলাদেশে গ্রামে শহরে এখনো হাজার হাজার মা বোন আছেন নামাজ হয় না নামাজ হয় না আপনার আশেপাশে আপনার মা চাচি আপনার যারা যারা নামাজ পড়ে বিশেষ করে আপনার মাহরাম নারী যারা আপনার মা বোন তাদের নামাজের দিকে একটু খেয়াল রেখেন অনেকে আছেন সলা করেন কিন্তু সালাত হয় না কেন হয় না ধরুন তিনি শাড়ি পরি সালাত আদায় করছেন কোনো অসুবিধা নেই শাড়ি পরি পড়েন থ্রি পিস পরি পড়েন অথবা আপনি মেক্সি পরি পড়েন উদ্দেশ্য হলো মূল বিষয়টা হলো সলাতের মধ্যে সতর ঢাকতে হবে পুরুষের জন্য সলাতে সতর হলো নাবি থেকে হাঁটু পর্যন্ত আর কাঁদ যেন খোলা না থাকে সে মর্মে হাদিসে আছে পুরুষের জন্য নির্দেশনা কিন্তু নারীর সলাতের জন্য তার সতর হলো মাথা থেকে পা পর্যন্ত মুখমন্ডল দুই হাতের কবজি এবং পায়ের তলা এগুলা ছাড়া তার পুরো শরীর তাকে ঢাকতে হবে এখন যদি শুধুমাত্র একটা শাড়ি পরে মাথার উপরে অন্যার টেনে দেয় অথবা একটা সাধারণ ওড়না পরে কোন রকম টেনে দেয় তাহলে গলা তারপর চুল চুলের বড় অংশ তারপরে মাথার কোপাল উপর দিককার চুল তারপরে এদিককার আশেপাশের অংশ এগুলো দেখা যাবে কি যাবে না অনেক সময় দেখা যাবে যে পেটপিটের অংশ দেখা যাচ্ছে হাতের গোসা এগুলা রুকুতে উঠা যাওয়ার সময় নামার সময় শাড়ি সরে এগুলো দেখা যাবে তো এগুলো যদি পুরো নামাজে খোলা থাকে তাহলে নামাজ হবে না আমাদের অনেক বোনরা জানে না অনেক মহিলারা জানে না অনেক মারা জানে না আজকাল অনেক নামাজের ওনা বের হয়েছে মাসাল্লাহ যে ওনা মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরকে ঢেকে দেয় ওইটার ভিতরে আপনি যদি তাদেরকে ওইটা দেন নামাজের জন্য তাহলে ওটার ভিতর নামাজ পড়লে আর এগুলো কোনটা খোলা থাকে না তার ভিতরে এবার শাড়ি থাকক অন্য কিছু থাকক উপর দিয়ে ওনা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে ফেললেন এই যে পুরো শরীর সতর ঢাকতে হয় নামাজের মধ্যে অনেক মহিলারা জানেন না তাদের নামাজ হয় না তো এদের এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না যে নামাজের সতর ভালো করে ঢাকা হয় নাই জান্নাতে যাওয়া আল্লাহকে সন্তুষ্ট করা এটা তুলনামূলক ভাবে পুরুষদের চাইতে নারীদের জন্য বেশি সহজ কেন সহজ নারীদের জন্য জান্নাতে যাওয়ার জন্য শর্ট সিলেবাস আছে কি সিলেবাস আছে শর্ট সিলেবাস সংক্ষিপ্ত কারিকুলাম আছে এই সংক্ষিপ্ত কারিকুলাম করলেই জান্নাতাদের তাদের নবী করিম সাল্লাম ইমানদার নারীদের জান্নাতে যাওয়ার জন্য চারটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন তিনি বলেছেন ইরা সল্লাতিল মার আতো হামসাহা যখন কোন নারী পাঁচ নামাজ আদায় করবে পাঁচ নামাজ সময় মতো দেরি না করে

নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে কারো সাথে পরকিয়া সম্পর্ক করবে না কোন রকম হারাম সম্পর্ক করবে না ফেসবুকে অনলাইনে অফলাইনে ইনবক্সে হোয়াটসঅ্যাপে ইমোতে কোনোভাবে কোন পর পুরুষের সাথে হারাম কোনো যোগাযোগ করবে না আল্লাহর ভয়ে নিজের ইজ্জতকে সম্রমকে হেফাজত করবে এই চারটা কাজ যে নারী করবে পাঁচক্য নামাজ পড়বে রমজানের রোজা রাখবে স্বামীর কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত লজ্জা স্থান সম্ভ্রমকে হেফাজত করবে গুনা করবে না জেনা ব্যবচার করবে এই চার কাজটা যে মহিলা করবে নবী করিম সাল্লাম সেই মহিলাকে জান্নাতের যে কোন জান্নাতের পথ দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ এবং ঘোষণা দিয়েছে তাহলে মহিলাদের জন্য জানাতে যাওয়া সহজ একজন পুরুষ তার জন্য উপার্জনের হালাল হারাম এই বিষয়টা তাকে দেখতে হয় এটা তার জন্য জটিল পুরুষ শুধু পাঁচ নামাজ পড়লো রমজান রোজা রাখলো স্ত্রীর হক আদায় করলো নিজের ইজ্জত হেফাজত করলো জান্নাতে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট না তার আরো কাজ আছে আছে না নাই হালাল উপার্জন করা লাগবে কি লাগবে না হারাম উপার্জন করলে কি জান্নাতে যেতে পারবে তাহলে পুরুষকে কিন্তু বাহিরে গিয়ে উপার্জন করতে গিয়ে হালাল হারাম বাস বিচার করতে হয় বাহিরে গিয়ে উপার্জন করতে গিয়ে কারোর সাথে গন্ডগোল হলে সেখানে যাতে অন্যায় না করে জুলুম না করে কাউকে আঘাত না করে মানুষকে হত্যা না করে নানান বিষয় পুরুষের উপরে চলে আসে মহিলাদের জন্য কিন্তু এই বিষয়গুলো আসে না তাদের জন্য অনেক সহজ কিন্তু দুঃখজনক এরপরও নবী করিম সাল্লাম বলেছেন উড়িতু কন্যা আকফর আহলিন মহিলাদেরকে জাহান নামে আমি বেশি দেখেছি যদিও মানুষ এখনো জাহান নামে যায় নাই জাহান নামে এখনো উদ্বোধন হয়ে নেই জাহান সৃষ্টি হয়ে আছে কিন্তু মানুষকে জাহান নামে দেওয়ার কার্যক্রম এটা কে আমাকে বিচারের পরে হবে কিন্তু নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ তালা অলৌকিক ভাবে তার মহজেসার অংশ হিসেবে জান্নাত এবং জাহান নামের ডামি আল্লাহ তালা দেখিয়েছেন কিভাবে জান্নাতে যাবে মানুষ কে যাবে জাহান নামে কারা যাবে এগুলোর একটা দামি আল্লাহ তালা তার নবী সাদামকে দেখিয়েছেন সেটা দেখে তিনি বলেছেন যে আমি জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছি মহিলাদেরকে জাহান নামে বেশি দেখেছি তাহলে যেখানে মহিলাদের জান্নাতে যাওয়ার কথা সবচেয়ে বেশি তাদের জন্য জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ অথচ আমাদের মা আমাদের নিজেদের দুটি বিচ্ছে কারণে কয়েকটা অন্যায় অপরাধের আধিক্য থাকার কারণে আমাদের মা বোনরা জাহান নামে অনেক বেশি পরিমাণে যাচ্ছে নবী করিম সাল্লাই বলার পর তিনি বলেছেন মহিলাদের দুটি গুণের কারণে দুটি খারাপ গুণের কারণে দুটি দোষের কারণে তারা জাহান নামে সবচেয়ে বেশি যাবে বা বেশি যায় এর ভিতরে একটা হলো তারা ফির লাল আশির তিনি বলেছেন তোমরা মহিলারা বেশি বেশি করে লানভিশাপ দাও দাও এটা একটা রোগ কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে নারীদের মধ্যে এই অনেক বেশি যে কথায় কথায় লহান দেওয়া চট করে রাগ হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া বদতোয়া করা গজব দেওয়া ঠাডা দেওয়া হ্যাঁ এরকম খারাপ উক্তিগুলা অভিশাপ গুলা বেশি বেশি দেওয়া এটা জাহান নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো তা আসির স্বামীর না শুকুরি করা পুরুষদের মধ্যেও এই রোগ আছে পুরুষও না শুকুরি করলে তার ঠিকানা জাহান নাম হবে এটা কোনো সন্দেহ নাই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন একটু উল্টা পাল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদানকেও স্বীকার করে সারা বছর বেচারি যে ভালো ছিল এটা আর স্বীকার করে না একদিন দরকার এটা খারাপ বলে আর 10 দিন যে ভালো হয়েছে, ওটার কথা সে ভুলে যায় এরকম নিমখরাম পুরুষও আছে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে বোঝা যায় যে আমাদের মা-বন্দের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীর তারা নামতকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এটি তাদের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ এই আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যে আসুন আমরা কোন অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বদা দেওয়া হ্যাঁ ঠাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ লানতের কথা বলা এগুলো আমরা কখনো করবো না এবারে সাবধান থাকো আর দ্বিতীয়ত হলো আল্লাহ তালা স্বামীর সংসারে যতটুকু আপনাকে নামত দিয়েছেন এতটুকুর জন্য আল্লাহ শকর আদায় করবেন না শকরি করবেন না জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম কিছুই পাইলাম না আমার পুরো জীবন শেষ হয়ে গেছে অথচ আমি তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না এরকম কোনো কথা আমাদের মা বোন আমরা বলবো না বরং আল্লাহ তালা আমাকে যে অবস্থা রেখেছেন সে অবস্থা আমরা শকর আদায় করবো অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসেন আমাদের মা বোনরা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মানসিক অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো পড়লে বোঝা যায় কত কষ্ট আপনাদের আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সেজন্য সকল মাহফিলে সকল আলোচনায় আমরা পুরুষদেরকে আল্লাহর ভয় দেই পুরুষদেরকে সতর্ক করি পুরুষদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার করে সচেতন করার জন্য আমরা সর্বদা স্বচ্ছা আর সবসময় কথা বলার চেষ্টা করি কিন্তু আপনাদেরকে আজকে আমি পেয়েছি আপনাদেরকে আমি বলতে চাই আমার প্রিয় মা বোনেরা ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জোলম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছেন তো জন্য আপনি এর জন্য আপনি হাহতাস করে এর জন্য আপনি অস্থির হয়ে এর জন্য আপনি নিজে নিজের সুখকে নষ্ট করে দিয়ে বেসবর হয়ে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় মা প্রিয় বোন আপনি বরং সবর করলে কি হবে জানেন আল্লাহ কোরআনে বলেছেন যারা ধৈর্যশীল হবে যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবত এগুলোকে আল্লাহর দিকে তাকিয়ে যে সবর করলে আল্লাহ তালা সবাব দেন জান্নাত দেন আল্লাহ খুশি হন আল্লাহ বলেছেন ইন মা'আস সাবিরিন আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন আল্লাহ বলেছেন আল্লাহ ইউহিব্বুস সাবিরিন তিনি ধৈর্যশীলদের পছন্দ করেন ভালোবাসেন ধৈর্যশীলদেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায় যারা একটু ধৈর্য ধারণ করে সবর করে হজম করে নেয় ভোগ গিলে নেয় নিয়ন্ত্রণ করে নেয় মেনে নেয় মানায় না নিজেকে এ মানুষগুলো তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ রব্বুল আলমিন হিসাব ছাড়া দিবেন কোন হিসাব করে আপনাদেরকে দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ তালা আপনাকে ডাইরেক্ট দিয়ে দিবেন কোন হিসাব নিকাশ করে দিবেন না আল্লাহর কাছ থেকে হিসাব নিকাশ করে জান্নাতে যাওয়া তো সোজা কাজ না আল্লাহ যদি বিনা হিসাবে কাউকে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর যদি বিনা হিসাবে জান্নাতে যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের